Hello friends, hope you are doing well wherever you are right now. এই মহাবিশ্বের স্বরূপ, উৎপত্তি এবং বিবর্তন এবং ফিউচারকে জানার জন্য প্রাচীন যুগ থেকে মধ্যযুগ এবং আধুনিক যুগ পর্যন্ত কিন্তু চেষ্টা করা হচ্ছে বিভিন্ন উপায়ে। ফিলোসফির মাধ্যমে, দর্শনের মাধ্যমে মাধ্যমে জানার চেষ্টা করা হচ্ছে, সায়েন্স বিজ্ঞানের মাধ্যমে, রিলিজিয়ান, স্পিরিচুয়ালিটি আধ্যাত্মিকতা, সাইকোলজি এবং আরও যে জ্ঞানতত্ত্ব আছে, এপিস্টেমোলজি আছে, সেই সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু একটি জিনিস জানার চেষ্টা করা হচ্ছে যে এই জগৎ কি, কোথা থেকে এলো, কিভাবে এলো এবং আমরা কারা, এর সাথে আমাদের সম্পর্ক কি, ইত্যাদি ইত্যাদি। তাই সমস্ত ফিলোসফি, রিলিজিয়ান বা সায়েন্স, সাইকোলজি থেকে শুরু করে মিস্টিসিজম, যা কিছু আমরা দেখতে পাচ্ছি এখানে, সমস্ত কিছু কিন্তু দুটি জগৎ নিয়ে আলোচনা করে। একটি হচ্ছে ম্যাটার, অর্থাৎ এই ম্যাটেরিয়াল ইউনিভার্স যা দৃশ্যমান, যা ব্যক্ত, অর্থাৎ সমস্ত কিছু ম্যাটার, একটি শ্রেণী বলছে। আর একটি শ্রেণী বলছে যে না, there is something beyond matter, অর্থাৎ এই ম্যাটারের বাইরে কিছু আছে, না হলে ম্যাটার কোথা থেকে আসবে। মার্কসিজম অর্থাৎ কার্ল মার্কস মূলত কিন্তু সমস্ত কিছুকে ম্যাটার ধরেই কিন্তু এগোয়। অর্থাৎ মার্কসের যে গুরু ছিলেন হেগেল, হেগেল কিন্তু বিয়ন্ড ম্যাটারের কথা বলেছেন যে না, সমস্ত কিছু ম্যাটার নয়, ম্যাটারের বিয়ন্ডে আছে কিন্তু কনসাসনেস বা নন ম্যাটার, অর্থাৎ নন ম্যাটেরিয়াল এসেন্স, যেখা যেটা হচ্ছে মেন কজ ম্যাটারের। ম্যাটার কারণ হতে পারে না সমস্ত কিছু সৃষ্টির, ম্যাটার হচ্ছে এফেক্ট বা এপিফেনোমেনন, অর্থাৎ ম্যাটার হচ্ছে কিন্তু কার্য। তাহলে কারণ কি, অর্থাৎ ম্যাটার কোথা থেকে উৎপত্তি হলো বা আবির্ভূত হলো, তার তো একটি উৎস থাকবে, সোর্স থাকবে। সেই সোর্সটি হচ্ছে কিন্তু বিয়ন্ড, যাকে বলা হয় নন ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড বা ট্রান্সেন্ডেন্ট বা মিস্টিক্যাল ওয়ার্ল্ড। তাহলে দুটি জগৎ দেখতে পাচ্ছি, একটি ম্যাটার একধারে, যেটি কার্ল মার্কস থেকে চার্বাক থেকে ম্যাটেরিয়ালিস্টদের ফিলোসফি, যে এভরিথিং is matter, কিন্তু অপরপক্ষে আইডিয়ালিস্ট বা উপনিষদ বা সাংখ্য ফিলোসফি থেকে শুরু করে হাজারো দর্শন আছে, হেগেলের দর্শন আছে, পারমিনিডিসের দর্শন আছে, তারা বলছে না there is something beyond matter, R that beyond ম্যাটারটি হচ্ছে কিন্তু ট্রান্সেন্ডেন্ট, অর্থাৎ অতীন্দ্রিয় জগৎ, যাকে যাকে আমরা সায়েন্টিফিক্যালি ডিটেক্ট করতে পারবো না, যেহেতু সেটি অবজেক্ট নয়, বস্তু নয়।
বিজ্ঞান সেখানেই কাজ করতে পারে যেটি হচ্ছে ম্যাটার বা যেটি অবজেক্ট। বিজ্ঞান তাকেই ডিটেক্ট করতে পারে, মেজার করতে পারে যেটি হচ্ছে বস্তু। কিন্তু সেই জগৎটি বস্তু নয়। তাই বিজ্ঞানের পক্ষে আপাতত এখন পর্যন্ত বিজ্ঞানের কাছে যা রিসার্চ আছে, আবিষ্কার আছে, টুলস আছে, টেকনোলজি আছে, তার মাধ্যমে কখনো বিজ্ঞান কিন্তু এই মুহূর্তে জানতে পারবে না যে ম্যাটারের বিয়ন্ডে কি আছে। তাই কার্ল মার্কস কিন্তু স্যাটিসফাইড থেকে গেছেন এবং থেমে গেছেন ম্যাটারকে নিয়েই, এবং তার ডায়ালেকটিক্যাল যে প্রসেস আছে, অর্থাৎ থিসিস, অ্যান্টিথেসিস এবং সিনথেসিস, এবং তার যে সোশ্যাল রেভলিউশন, পলিটিক্যাল রেভলিউশন, সম ইকোনমিক স্ট্রাকচার, সমস্ত কিছু ম্যাটার থেকে। কিন্তু কথা হচ্ছে তাহলে আমরা কোনটিকে নিব? আমরা দুটোকেই নিতে হবে, কারণ ঈশো উপনিষদের একটি বিখ্যাত শ্লোক আছে, সেখানে বলছে যে ব্যক্তি এই জগৎ এবং সেই জগৎকে একত্রে দেখেছে এবং বুঝতে পেরেছে, সে সমস্ত মৃত্যুকে জয় করেছে। অর্থাৎ এই জগৎ বলতে হচ্ছে এই ম্যাটেরিয়াল ইউনিভার্স, মানে আপনার সোশ্যাল লাইফ, আপনার পারিবারিক লাইফ, আপনার ম্যাথমেটিক্স, আপনার ফিজিক্স, আপনার ডেইলি অ্যাক্টিভিটি হচ্ছে ম্যাটেরিয়াল, ম্যাটার সেন্ট্রিক, অর্থাৎ পদার্থ কেন্দ্রিক। এই জগৎকে যে ভালোভাবে বুঝেছে, তার মানে আপনার ম্যাটেরিয়াল নলেজ দরকার, আপনার সমস্ত যে জ্ঞানতত্ত্ব আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, লিটারেচার থেকে, পলিটিক্স থেকে, সোসিওলজি থেকে, অ্যানথ্রোপোলজি থেকে, সাইকোলজি থেকে, ফিলোসফি থেকে শুরু করে আপনার সোশ্যাল, পারিবারিক যা লাইফ আছে তাকে জানতে হবে। আপনি একে যখন ডিপলি জানবেন এবং একত্রে বলছে that world, that world মানে হচ্ছে that trans transcendental world, অর্থাৎ বিয়ন্ড, এই ম্যাটারের বিয়ন্ডে বাইরে যে জগৎ আছে তাকে যখন জানবেন এবং দুটোকে একত্রে জানবেন টুগেদার, তখন আপনি সমস্ত ভয়, মৃত্যু বা পীড়া আপনি সমস্ত কিছুকে জয় করতে পারবেন। তাছাড়া কিন্তু হবে না। তাই বোঝা যাচ্ছে যে যারা ম্যাটেরিয়ালিস্ট তারা কিন্তু আংশিক সত্যের সন্ধান পেয়ে সন্তুষ্ট হয়ে থেকে গেছেন, তাদের জার্নি কিন্তু সম্পূর্ণ হয়নি। তেমনি আধ্যাত্মিক ব্যক্তিরা যারা শুধু বিয়ন্ডকে জানেন কিন্তু এই ম্যাটেরিয়াল জগৎকে জানেন না, যারা এই সংসার ত্যাগ করে দিয়েছেন, যারা সাধু সন্ন্যাসী বা যাই মঙ্ক ফকির থেকে শুরু করে যারা আছেন বা মিস্টিক, তারাও কিন্তু বা বাউল সম্প্রদায়, তারাও কিন্তু এই ম্যাটেরিয়াল জগৎকে ডিনাই করে তারা কিন্তু আদি শঙ্করাচার্যের ডাকে সাড়া দিয়েছেন, অর্থাৎ ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। জগৎ মানে এই ম্যাটেরিয়াল ইউনিভার্স, এই ম্যাটেরিয়াল ইউনিভার্স মিথ্যা নয়। তাহলে আমাদের দুটোকে একত্রে জানতে হবে। তাই আমরা জানবো কি করে, এবং এই জানাকেই আমাদের জানাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য এবং জীবনে জন্মগ্রহণ করার কারণ। তাহলে দেখা যাচ্ছে এখানে চার পাঁচটি কিন্তু অ্যাঙ্গেল আছে বা স্কুল অফ থট আছে, মতা মতবাদ, এবং সেই মতবাদের মাধ্যমে আপনাকে যেতে হবে। তারপরে নিজস্ব আপনাকে নিজের জ্ঞান বা দর্শন আপনাকে আবিষ্কার করতে হবে নিজের মতো করে। তাই প্রথমে হচ্ছে থিস্টিক, অর্থাৎ যে যারা আস্তিক, প্রথাগত ট্র্যাডিশনাল যে ধর্মগ্রন্থ আছে, সেই ধর্মগ্রন্থে প্রচুর কোটি কোটি অগণিত ধর্মীয় অনুগামী দেখা যায়। তারা কিন্তু জাস্ট বিলিভার্স, অর্থাৎ তারা বিশ্বাস করে there is some supreme power who is controlling or influencing us. একটি ক্ষমতা আছে যে ক্ষমতাটি আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, ব্যাস সেখানে সন্তুষ্ট। আবার এথিস্ট আছে, নাস্তিক আছে, যারা মনে করছেন যে কিছু নেই এগুলো, অর্থাৎ অতি প্রাকৃত বলে কিছু হয় না, তারাও সীমিত, অর্থাৎ সেটিও একটি Belief সিস্টেম। আরেকটি আসছে যে হিউম্যানিস্ট, মানবতাবাদী। মানবতাবাদীরা বলছেন যে human beings are at the center of everything in this universe. এই ইউনিভার্সের মূল কেন্দ্রে আছে কিন্তু মানুষ, এবং মানুষকে কেন্দ্র করেই হচ্ছে সমস্ত জগৎ। তাই এটি হচ্ছে একটি অ্যানথ্রোপোসেন্ট্রিক ইউনিভার্স, অর্থাৎ মানুষ কেন্দ্রিক জগৎ। তারা মনে করেন যে মানুষই শুরু এবং মানুষই শেষ, মানুষই মধ্যম, এবং এই মানুষ মানুষের জন্য এবং হিউম্যান লাভ নিয়ে তারা কিন্তু আলোচনা করেন এবং তারা কোনো সুপার ন্যাচারাল এজেন্সিকে তারা কিন্তু স্বীকার করেন না। তেমনটাই হচ্ছে এক্সিস্টেন্সিয়ালিস্ট, অর্থাৎ অস্তিত্ববাদীরা, যা জাঁ পল সার্ত্রে আপনারা নাম শুনেছেন। অস্তিত্ববাদীরা বলেন যে মানুষের কোনো আলটিমেট উদ্দেশ্য বা লক্ষ্য নেই এবং কোনো কিছুর কোনো অর্থ নেই, মিনিং নেই এবং পারপাস নেই। তাই নিজের মতো করে আমাদের সাইকোলজিক্যাল টেম্পারের উপরে, টেম্পারামেন্টের উপরে ভিত্তি করে আমাদের জীবনের উদ্দেশ্য সিলেক্ট করতে হবে এবং সেই অনুযায়ী জীবনযাপন করতে হবে এবং কোনো সুপার ন্যাচারাল এজেন্সি আমাদের মধ্যে কাজ করে না। কিন্তু সবচেয়ে বড় পপুলার জায়গাটি হচ্ছে কিন্তু ডেইস্টিক ফিলোজফি, অর্থাৎ ডেইস্টিক ফিলোজফিরা যেমন হচ্ছে রাজা রামমোহন রায়, অর্থাৎ যারা নিরশ্বরবাদী, যারা মিস্টিক, যারা বাউল, বাউল সম্প্রদায়, যে এই জগৎ হচ্ছে ইন্ডিভিজুয়াল এক্সপ্লোরেশনের জগৎ, ইন্ডিভিজুয়াল এনকোয়ারির জগৎ। অর্থাৎ ডিস্ট্রিক্ট ফিলোজফাররা মনে করেন যে ধর্মগ্রন্থের মাধ্যমে কিন্তু গডকে জানা সম্ভব নয়। তারা ধর্মগ্রন্থের সমস্ত ধর্মগ্রন্থের অথরিটিকে রিজেক্ট করে। তারা মেসেঞ্জার, প্রফেট, অবতার বা আলোকিত মহাপুরুষ, দৈব সত্তা, দৈব ব্যক্তি বা এসব তারা মানেন না। তারা মনে করেন যে যেমন প্রফেট মেসেঞ্জাররা গডকে বা অন্য কোনো বেয়নকে জানতে পেরেছে, তেমনটাই প্রত্যেক ব্যক্তি নিজের নিজের অন্বেষণ, ধ্যান এবং মনন, এনকোয়ারি, তদন্তের মাধ্যমে সমস্ত কিছুকে জানা সম্ভব। ডেস্টিক ফিলোজফাররা, হাজারো ফিলোজফাররা আছে যারা মিস্টিকরাই পড়েন সেখানে, তারা মনে করেন যে এই ম্যাটেরিয়াল যে ইউনিভার্স, এই যে এই যে দৃশ্যমান জগৎ, সেই দৃশ্যমান জগৎকে যদি আমরা খুব নিখুঁতভাবে, সূক্ষ্মভাবে, নীরবে, নির্জনে পর্যবেক্ষণ করি, তদন্ত করি এবং অনুসন্ধান করি, তাহলেই কিন্তু আমরা বিয়ন্ডের সন্ধান পেয়ে যাব। কারণ দুটোই হচ্ছে কজ এফেক্ট, অর্থাৎ ম্যাটার যদি কজ হয় এবং নন ম্যাটার ম্যাটার যদি এফেক্ট হয় এবং নন ম্যাটার যদি কজ হয়, দুটোই তাহলে ইন্টারকানেক্টেড। আমরা জানি যে কার্যকারণের সম্পর্ক কিন্তু ইন্ট্রিনজিক এবং ইনেট বা ইনহেরেন্ট, অর্থাৎ সহজাত প্রাকৃতিক সম্পর্ক। তাই এই ম্যাটার কোথা থেকে এলো? কার্ল মার্কসকে যদি জিজ্ঞাসা করা হয়, যে ম্যাটেরিয়ালিস্টদের জিজ্ঞাসা করা হয় বা নাস্তিকদের জিজ্ঞাসা করা হয়, চার্বাকদের জিজ্ঞাসা করা হয় যে ম্যাটারের তো উৎস থাকবে, ম্যাটারের তো কজ থাকবে, ম্যাটার নিজে কজ হতে পারে না, ম্যাটারের বিয়ন্ডে কি আছে? সেই বিয়ন্ড হচ্ছে একটি জগৎ, যেটি হচ্ছে সামথিং ইম্যাটেরিয়াল, অজড় সত্তা, যাকে ট্রান্সেন্ডেন্ট বলা হয়, যাকে আপনি God বলতে পারেন, অতীন্দ্রিয় জগৎ বলতে। এই জগৎকে পাওয়াই হচ্ছে সমস্ত জ্ঞানের কিন্তু উদ্দেশ্য, অর্থাৎ আমাদের কাছে যা আজ পর্যন্ত যা জ্ঞান তত্ত্ব আছে তার সবটাই হচ্ছে এই দুটো জগৎকে কেন্দ্র করে। তাই থিস্টিকদের সংখ্যা কিন্তু বেশি, এবং থিস্টিক হতে গেলে আপনাকে কিন্তু জ্ঞানী হতে হবে, আপনাকে এডুকেটেড হতে হবে, শিক্ষিত হবে, যৌক্তিক হতে হবে। এবং থিস্টিকদের কোনো ফিক্সড রিলিজিয়ন নেই, কোনো ফিক্সড ধর্ম, ক্যাটেগরি, সম্প্রদায়, শ্রেণী এগুলো পড়ে না তারা। তারা তারা বিয়ন্ড, অর্থাৎ বাউলদের মতো। বাউলরা যারা আছেন, বড় বড় বাউল যেমন লালন ফকির, তারা কিন্তু মনে করেন যে কোনো ধর্মগ্রন্থের মাধ্যমে গডকে জানা সম্ভব নয়, জানতে হবে গডকে, বিশ্বাস করলে হবে না। তারা মনে করেন যে ইন্ডিভিজুয়াল এনকোয়ারি, ইন্ডিভিজুয়াল এক্সপ্লোরেশনের মাধ্যমে, অর্থাৎ ব্যক্তি অনুসন্ধানের মাধ্যমে ব্যক্তিগতভাবে আপনি সেই জগৎকে পেতে পারেন খুঁজে। তাই এই God বলুন, আপনি আল্লাহ বলুন, বা আপনি ভগবান বলুন, বা ঈশ্বর বলুন, বা বিয়ন্ড বলুন, ট্রান্সেন্ডেন্স বলুন, বা যাই এই জগতের নাম দেন, অর্থাৎ এই বিয়ন্ড ম্যাটেরিয়াল জগতের বাইরে, তাকে পাওয়ার জন্যই কিন্তু সমস্ত রিসার্চ চলছে এবং সমস্ত অন্বেষণ, সমস্ত লেখালেখি, ডিবেট, তর্ক বিতর্ক থেকে শুরু করে সমস্ত যা কিছু হচ্ছে তাকে বোঝার জন্য। এবং তাকে যখন বুঝতে পারবেন, এবং সেই জগৎটি খুব সুন্দরভাবে ব্যক্ত হয়ে আছে উপনিষদে, বেদান্ত ফিলোজফিতে, তারপর আছে সাংখ্য ফিলোজফি, যেটি আমার ফেভারিট ফিলোজফি। শুধু ফিলোজফি নয়, এটি একটি বিজ্ঞান, সায়েন্স, সায়েন্স। এবং এর মাধ্যমে আপনি সাংখ্য ফিলোজফির মাধ্যমে আপনি জানতে পারবেন সমস্ত কিছু, অর্থাৎ পুরুষ এবং প্রকৃতি, অর্থাৎ বিং এবং নন বিং। অর্থাৎ প্রকৃতি হচ্ছে কার্ল মার্কসের ম্যাটার, আর পুরুষা হচ্ছে কিন্তু বিয়ন্ড, অর্থাৎ ট্রান্সেন্ডেন্স। এই দুটোকে যখন আপনি জানতে পারবেন একত্রে, তখন আপনার কিন্তু এই মানবীয় জীবনে জন্মগ্রহণ করা কিন্তু সফল হবে। এবং এই হচ্ছে ব্যাপার। আরও অসংখ্য জিনিস আছে, আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। Thank you.